আজকে যুবককে দেখা কতজন জন গলায় নিয়ে চলতে চায় যুবক তো একদিনও ভাবে না যে আমাকে আল্লাহ কিরকম ফুটান ফুটাইলো যে আমাকে দিইখা এখন গলায় উড়না নিতে চায় মনে হয় বোঝেন না বাংলা ঠিক না জি বুড়ারা না বুঝলেও বুঝতে পারে কিন্তু যুবকরা বুঝে ফেলছে কি বুঝাইতে চাই আবার যুবকও বিশ্বের বোতল নিয়ে পান করতে চায়

আমা কোনটা সাবি রফাত তুই তো কতই না ছোট ছিলি তোকে বড় তো আমিই খুশি আমার কোনটা গরিফা অবই কেমন না দুর্বল ছিলি তুই আমি তোকে সুখামত্ব দিসি আমা কোনটা জাহিদা মার প্যাটের থেকে অল্প আর শিশু আলঙ্ক আমিও তো তোকে শিক্ষা দিছি কোনটা মিস্কেনা ফাজ্লাই তো নিশ্চয় ছেলে স্বয়ং সম্পূর্ণ তো আমিই খুশি আজকে স্বাধীনতা না দিলে যে কোনো শিক্ষা আপনি শিক্ষিত হইতে পারতেন না আপনার আমি বাধ্য ছিল আকাশটা এক ইঞ্চি নিচে নামার ক্ষমতা নাই এক সুতান আমার ক্ষমতা নাই ইঞ্চি তো দূরের কথা তারপরে আল্লাহ বলছে আকাশ দিয়া বুঝে আসে না ইন্দুলিলা শামসি বসোয়া ইহা সূর্য দেখো আর কিরণ দেখো এটাও যদি বুঝে না আসে তাইলে উন্দুর ইলক বিহার ইল সমুদ্র দেখো আর তরঙ্গ মালা দেখো এটাও যদি বুঝে আসে তো কুন্দুর ইলল চিবা রিহা লাল মাই পাহাড়ে চলে যায় আর এটা চোপ পালক করা দেখেন বললেন জাদুয়া বলে পাহাড় দেখার কেউ দাদা এটাও বুঝে আসে না কুন্দুর ইলক আর দেবা সঙ্গিন দেখার প্রশস্ত দাদে বসতুল আরু দাজা মা ইল জামা

আরেকটা উদাহরণ দিলে হয়তো বুঝে আসবে সহজে ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত আকর্ষণের পাত্র হয় না যখন ফোটে তখন সবাই হাত বাড়াইতে চায় চাই যদি কাটার খচও খাইতে হয় তারপরও হাত বাড়ায় নিতে চায় কিন্তু শর্ত হলেও ফোটতে হবে ঠিক যতক্ষণ পর্যন্ত কোনো জিনিস দিলে না গাঁথে দিনই কথা যতক্ষণ পর্যন্ত দিলে না গাঁথবে ততক্ষণ পর্যন্ত আমল হবে না আর আমল যতক্ষণ পর্যন্ত না হবে আমি আকর্ষণের পাত্র হব না মানুষের কাছে না যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিছে ওই আল্লাহর কাছে যার এহসান আর দয়ায় এই উম্মত যা কিছু পাইছে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহসান এর কারণে দয়ার কারণে মোনার উম্মত হতে পারার কারণে আমরা যা কিছু পাইছি আর যা কিছু পাবো শুধু পাইছি এমন না পাবো কিয়ামতের মাঠে আমরা পাবো যা পাবো ওটা দুনিয়ার কেউ পাবে না পাবে ওই রসুলের কাছে কোনদিন আমি আকর্ষণের পাত্র হব না যদি আমার জীবনে আমল না এই জন্য বলতেছি যাতে দিলে কাথে আজকে দিলে কাথে না বিদায় করা সম্ভব হয় না আর করি না বিদায় আমি আকর্ষণের পাত্র হইলাম না আকর্ষণের পাত্র হইতাম না নাহলে আকর্ষণের পাত্র হইতাম অবশ্যই আমার তো মন বলে যদি আকর্ষণের পাত্র হইতাম তাহলে দেখার আগেই দেখানো হতো দেখার আগেই দেখার আগেই মনে হয় বোঝেন না কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে মানহাদু এই ব্যক্তিকে যে তোমাদের ভিতরে প্রেরণ করা হলো আমাকে তো দেখানো হবে ঠিক না তো দেখানো হওয়ার আগেই আমি দেখতাম দেখা নিতাম এই দুনিয়াতে থাকতেই দেখা নিতাম কিন্তু কয়জন আমরা এখানে হাত উঠাইতে পারবো যে তো পাইকা গেল আজ পর্যন্ত একবারও স্বপ্নে দেখলাম না যদি দেখতে পারতাম তাহলে যখন দেখাইতো তখন আমিও মুস্কি হাসতাম উনিও মুস্কি হাসতেন আমিও বলতাম আগের থেকেই পরিচিত উনিও বলতো আগের থেকেই পরিচিত তুমি কাকে কি দেখাও তো বুঝাইতে মনে হয় আজ পর্যন্ত তো দেখলাম না যাকে দেখানো হবে তাকে তো আজ পর্যন্ত একবারও দেখলাম না বুঝা গেল আমি আকর্ষণের পাত্র হইতে পারি কেন আমল হয় না সত্য এটাই আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়া ছাড়া হ্যাঁ দুনিয়ায় অনেক কিছু হওয়া যাবে আমি মানি সেলিব্রিটিও হওয়া যাবে সারা দুনিয়ায় পরিচিত সারা দুনিয়ায় আকর্ষণের পাত্র সারা দুনিয়া তার দিকে তাকাবে হইতে পারে কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কাছে যতক্ষণ পর্যন্ত আকর্ষণের পাত্র না হবে আল্লাহর কাছে রসুলের কাছে এটা ভিন্ন জিনিস কেননা ওইখানে আকর্ষণের পাত্র হওয়া ব্যতীত আপনার আমার দাম দুনিয়াতে যতই থাকুক না কেন দুনিয়ায় যত বড়ই দামি হোক না কেন তাতে কি আসে বিষয় হইল আল্লাহর কাছে আমি দামি কিনা রসুলের কাছে আমি দামি কিনা পরিচিত কিনা কেননা আজকের মালিক যদিও আল্লাহ কিন্তু আমাদেরকে স্বাধীনতা দিচ্ছেন কিছু যে স্বাধীনতার কারণে অনেক কিছু করতে পারি আজকের মালিকও আল্লাহ আমি মানি সত্য এটা আকাশের মালিক ও আল্লাহ জমিনের মালিকও আল্লাহ আমাদের মালিকও আল্লাহ কিন্তু আজকে কিছু স্বাধীনতা দিচ্ছেন আমাদেরকে বেশি স্বাধীনতা দেন নাই শুধু পাঁচটা দিছেন পাঁচটা কয়টা পাঁচটা স্বাধীনতা দিচ্ছেন বেশি দেন নাই ওই পাঁচটা স্বাধীনতার কারণে আমরা অনেক কিছু করতে পারি এক নম্বর স্বাধীনতা দিচ্ছেন শিক্ষাগত স্বাধীনতা অস্তিত্ব নেওয়ার পরে যে কোনো শিক্ষায় আমি শিক্ষিত হইতে পারি আল্লাহ বাধা দিবেন এই জন্যই তো আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন সুন্দরীলা আকাশ দেখো উচ্চতা দেখো তারাও না হল বিদায় আমার কোথাও তুমি খুঁটি পাবে না কোথাও খুঁটি পাবে না একটা না সবা সামা কিন্তু একের পর এক সাতটা সবগুলো একরকম বড় না উলা আমা মাসানি কাহালকা তিন তিন ফালা বিশাল ময়দানের ভিতরে ফুটবলটা যেরকম ময়দানের সামনে ছোট প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট তারপরে যতটুক ক্ষুদ্র হয়েছে ওইটার থেকে আপনি আর আমি তৈরি ওটার থেকে আল্লাহ অস্তিত্ব দিতে তিন অন্ধকারের ভিতরে এই জন্যই তো কোনো পর্বে আল্লাহ বলেন মান আরাদা আনলি না দায়িত্ব হুমিন যে আমার থেকে বিমুখ হয় তখন আমি কাছের চেকা ডাকতে থাকি আর তাকে স্মরণ করাইতে থাকি আমা কোন্মি না তুই কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলি না আমায় যা জাকা দামা তোকে রক্ত রূপান্তরিত কে করলো আমায় যা জাকা মজবা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো আমায় যা জাকা এ দামা তোর কঙ্কাল তাকে তৈরি করলো অমন কাসা আলাইহি লাহমা এর উপরে এত সুন্দর ভাবে নিখোঁজ ভাবে গোস্ত আর চামড়ার আবরণ কে চড়াইলো আমা কুমতা সাবিরা তুই কি ছোট ছিলি না আমা কুমতা দাঈফা তুই কি দুর্বল ছিলি না আমা কুমতা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না আমা কুমতা মিসকিনা তোর মতো নিঃস্ব তো দুনিয়ায় কেউ ছিল না মার পেটের থেকে যখন আসছি কেমন নিশ্চয় ছিল যে আল্লাহ অস্তিত্ব দিচ্ছেন তারপরে আস্তে আস্তে নিশ্চয়ের ভিতর থেকে আমাকে ফুটায় গোলাপ আর কি ফুটলো দুই দিন পরে ঝোড়া গেল ফুল ফুটলেই পাপড়ি কয়দিন থাকে মনে হয় বোঝেন না ফুল ফুটলেও পাপড়ি গোলাপের সাথে কয়দিন লেগে থাকে কয় ঘন্টা বলেন না একদিন দুই দিন তিন দিন আল্লাহ বলে গোলাবার কি ফুটলো তুই কি তোকে দেখিস না সুখে আমি কিরম ফুটাই না হ্যাঁ জান কে ডাকলে কে ডাকলে আতলা আরে বলেন না আওয়াজ মহার্জেনের মানি কিন্তু ডাক কেন ডাকে আল্লাহ আপনার আমার ভালোবাসায় বন্ধুর ভালোবাসায় ডাকেস বন্ধুর বন্ধু চিনান হুম কে মোহাম্মদুর মোহাম্মদুর আরে নামটা বলেন না গুনা হবে না চল্লিশ নেকি কমসে কম পাবেন কম কম কোরআনে আছে মোহাম্মদুর রসুল এটা মনে করে যদি বলেন তাহলে আশি নীতি পাবেন আশি নীতি মোহাম্মদুর আরশি নে কি পাবেন কোরানে আসে মখসুরায় ফাতার ভিতরে মুহাম্মাদুলসুলুল্লাফ্লাদী নাম আহু আরশি ডব আল্লাহ তোফাৎ মুহামা উদায় নাহু কোরান বলতেছি বন্ধুর ভালোবাসায় পড়া দায়িত্ব লিসেন্সি নইলে ওলামা এখানে বহুত আছে আমি চেহারা চিনি। আমার চেয়ে বেশি দিগ আছে। ওলামা বলতে পারবে না কোন উন্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নিছেন নামাজ সবাইকে দিছেন মুসা আল ইসলামের মতো নবী কো নামাজ দিছেন উন্মত কো নামাজ দিছেন ডাকার দায়িত্ব নেন বললে পড়লে দিব না পড়লে শাস্তি বইলা ছেড়া দিছে কিন্তু আমাদেরকে নামাজ দিছেন আবার ডাকার দায়িত্ব নিয়েছেন শুধু বন্ধুর দিকে চায় হাদিস আমাকে এটাই বুঝায় মুসাল ইসলাম যখন পাঁচ ওখ্যে চলে আসছে তো মুসাল ইসলাম তখনও বলতেছিল আমার ছিল দুই বেলা পড়ে নাই আপনার উন্মত বলতেছিলেন নয় বার গেলাম এখন লজ্জা লাগে আর কতবার যাব আমার মনে হয় যদিও মুখে ছিল লজ্জা লাগে আর কতবার যাব আমার মন বলে ভিতরে উন্নতের জন্য ব্যথা ছিল ব্যথা উম্মতের জন্য ভিতরে ব্যথা ছিল যদি না পড়ে আমি কি মুখ দেখাবো কাউকে পঞ্চাশ কে পাঁচে দিলেন সোয়াবও কমাইলেন না পরিশ্রম কম সোয়াব পুরা করবে পাঁচ বেলা সোয়াব পঞ্চাশ বেলা করবে পাঁচ বেলা সোয়াব তারপরও যদি উন্মত না পড়ে কি করবো আমি তো এখনো জমিনে যাই নাই পরীক্ষাও করি নাই তো পরীক্ষিত ব্যক্তি লম্বা দুনিয়াতে ছিলেন পরীক্ষা করে গেছেন আমারটা পাঁচ বেলা পড়বে তো ভিতরে ব্যথা ছিল আমাদের জন্য ব্যথা আমার মনে হয় আল্লাহ তখনই কানে কানে বলছে বন্ধু নিয়ে যান আমি ডাইকা ডাইকা পড়াই ডাইকা কি কে ডাকে ডাক ডাইতে পারবে কিন্তু তারপরও আসে যদি স্বাধীনতা না দিতে তাহলে আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না এটা দিন হতে না শিক্ষাগত স্বাধীনতা দিচ্ছেন আমি যাব আমার জায়গায় যদি ডাকেন তারপরও আসে না আউয়া ডাকে চেনেন আউবাকে চেনেন কে আল্লাহ রাগ হয়ে যাবে ওই একজন যে নিরানব্বই নামের অর্থ কোনো একদিন নির্জনে বৈশাখ ধ্যান খেয়ালের সাথে দেখছে যে নিরানব্বই নামের অর্থ না তুমি নিজের পরিচয় নিছান আমি কে হু হিলা ইল্লা এইখান থেকে আল্লাহর পরিচয় শুরু হয়ে আল্লাহকে আল্লাহর পরিচয় আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই পদের মালিক আল্লাহ আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ রহমান আল্লাহ রহিম আল্লাহ মালিক اللہ قدوس اللہ سلام اللہ مؤمن اللہ محیمی اللہ عزیز الجبار المتکبر خالق الباری المصفر الغفار القحار الوحاب الرساق فتاہ العلیم القابض الباسط الخافض الرافع المعز المدل السمیع البسیر حكّم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عليك الكبير الحفيظ المقيم الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الأطول وقيل القبيك المتين الولد الحميد المؤسي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك الجلال والاكرام المقصد والجامع والغني المغني الماني الدار النافع النور الهادي ألبدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله من بباب i'm right name <laughs>